Hello everyone, welcome back to my channel. তো সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আর সবাই কেমন আছো জানিও কিন্তু, কারণ প্রচণ্ড গরম পড়েছে কিন্তু এই গরমে কিন্তু আমি ভালো নেই। তা ভালো না থাকলেও বা কী হয়েছে, আজকে সকাল সকাল চলে গেছিলাম বীরনগরে পুজো দিতে। তো কিসের পুজো, কি বৃত্তান্ত সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখো, আজকে কিছু গল্প তোমাদের সাথে বলবো। এইদিকে আমি তোমাদেরকে অনেক দিনই ভিডিও দিই না, কারণ কি জানো, কারণ আমার ফোনটা খারাপ হয়ে গেছে, এর জন্যই অনেক দিন ভিডিও দিতে পারছি না। এখানে এসেই স্যারের ফোন থেকেই ভিডিওটা শুরু করেছি। আর এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আর যেতে যেতেই দেখি কি সুন্দর এইখানে we love Birnagar লেখা। জায়গাটা খুব ভালো লেগেছে আমার, এরকম লেখা আমাদের কল্যাণীতেও আছে। তো বীরনগর গিয়েও দেখলাম এরকম একটা লেখা রয়েছে, আর আমিও ঝটপট করে ভিডিওটা শুরু করে নিলাম, কারণ কি জায়গাটা আমার কাছে খুব পছন্দর একটা জায়গা। আর এইদিকে দেখো এত ভিড়, মানে বুঝতে পারছো কত ভিড় এখানে, শুধু রাস্তাতেই। তাহলে ভাবো তো পুজোর ওখানে গেলে কতটা ভিড় হবে। আর হ্যাঁ, আমি কিন্তু ভোরের বেলায় বেরিয়ে গেছিলাম, ভোর যেন কটা বাজে তখন, সাড়ে চারটের সময় বেরিয়ে পড়েছিলাম, ট্রেন ধরে চলে গেছিলাম বীরনগর। আর সেই ভোরবেলা গিয়েও দেখি এত ভিড়। তো এখানে কিসের পুজো দিতে যাচ্ছি, তো চলো সেই গল্পটাই তোমাদের সাথে আগে বলে নিই। তো এইখানে পুজো দিতে গেছিলাম মা চণ্ডীর। তো মা চণ্ডীর পুজোটা কীভাবে হয়েছে সেটাই কিছুটা গল্প আমি জানি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। সৌমন্ত্র সওদাগর নামে একজন বাণিজ্য করতে এসেছিল। সেই বাণিজ্য করতে এসে প্রাকৃতিক দুর্যোগে তিনি এক চণ্ডী নদীর পাশে এসে আটকে যায়। তখন সৌমন্ত্র সওদাগর মা চণ্ডীকে পুজো করেন। এমনকি মা চণ্ডী ছিল কিন্তু একটা শিলা, তো উনি শিলার ওপরেই পুজো করেন এবং তার নাম দিয়েছিল মা চণ্ডী। তো সেই চণ্ডী কিন্তু বীরনগরের সবাই এটা উলাই চণ্ডী নামে চেনে। কারণ কি জানো? কারণ বীরনগরের আগের নাম ছিল উলা। সেই উলা থেকেই এখন সেই জায়গাটার নাম হয়ে গেছে মা উলাই চণ্ডীর পুজো। তো এইখানে কিন্তু সৌমত্ত সদাগর পুজো করে কিন্তু ওনার বাণিজ্যটাকেও সফল করেছিলেন। এমনকি জানো তোমরা, এই পুজোটা কিন্তু পাঁচশো বছর পুরনো এক পুজো। আর এই পুজোতে অনেক মানুষ অনেক দূর দূর থেকে আসে, এটা আমার কিন্তু জানা ছিল না। আমার সত্যি আমি আগে জানতাম না এরকম এক জায়গায় এরকম একটা পুজো হয়, আমার জানা ছিল না। বিগত দু তিন বছর ধরে আমি জানি, এমনকি বিগত দু বছর ধরে আমি এখানে পুজো দিই। এবারের পুজোটা নিয়ে আমার তিন বছর পুজো হয়ে যাচ্ছে এখানে। আর এখানে পুজো দিতে এসে সত্যি একটা আলাদা একটা শান্তি মেলে। বছরই এসে আমি সেই শিলাটার ওপরে পুজো দিতে পারি না, কারণ কি আমার আস্তে আস্তে এতই লেট হয়ে যায় আর তখন খুব ভিড়ও হয়ে যায়, যেই কারণে আমি কোনো বছরই ওখানে পুজো দিতে পারি না। কিন্তু এবছর আমি ঠিক করেছিলাম আমি ওই শিলাটার ওপরেই পুজো দেব, আর যেমন কথা তেমন কাজ, আমি কিন্তু ওই শিলাটার ওপরেই পুজো দিয়েছি। সত্যি খুবই ভালো লেগেছে আমার। আর ওইদিকে আমি মোমবাতি ধূপকাঠিও ধরিয়ে নিয়েছিলাম। শিলাটার ওপরে পুজো দিতে এসে কিন্তু অনেক তপস্যা করতে হয়েছে আমাকে, কারণ কি জানো, অনেক ভিড় ঝাপটা সহ্য করে আমাকে সেই শিলাটার ওপরে গিয়ে আমি পুজো দিয়েছি। নয়তো বা প্রত্যেক বছর আমি সেই গাছের একটা গুড়িয়ে রয়েছে সেখানেই পুজো দিই, কিন্তু এবছর আমি তো সেটা করিনি। আমি এবার বাড়ি থেকেই ঠিক করে গেছিলাম যে আমি সেই শিলাটার ওপরেই পুজো দেব। আর জানো তো, পুজো টুজো দিয়ে ভিড় ঝাপটাকে একদম ক্রস করে আমি একদম বেরিয়ে পড়েছিলাম, একদম শান্তিভাবে এবারের পুজোটাও দিতে পেরেছি। এতে তো মনে অনেকটা শান্তি পেয়েছি। তো এইদিকে দেখো পেছন থেকেই স্যার আসছে, আর আমি ওখান থেকে গুটি গুটি পায়েও বেরিয়ে পড়লাম, কারণ কি প্রচণ্ড কিন্তু গরম পড়েছে। আর যেহেতু আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, ওখান থেকে বেরিয়ে আর এক মন্দিরে চলে গেছিলাম। আর হ্যাঁ, তোমাদের তো বলতে ভুলেই গেছিলাম, এখানে কিন্তু একই দিনে তিনটে ঠাকুরের পুজো হয়। জানো তো কী কী ঠাকুরের পুজো হয়? মা চণ্ডীর পুজো হয়, বিন্দুবাসিনীর পুজো হয়, এমনকি মা মহিষ মন্দিরেরও পুজো হয়। আর আমারও মন চাইলো না এই ঠাকুরটাকেও একটু দেখে যাই, একটু প্রণাম করে যাই। তাই যেমন কথা তেমন কাজ, আমিও চলে গেছিলাম এই ঠাকুরটিকে দেখতে। এই ঠাকুরটিকে দেখেও কিন্তু দেখো কতটা ভালো লাগলো, তাই না? আর এইদিকে দেখো এত গরম পড়েছে, এত হাঁপিয়ে গেছি আমরা, তাই একটু বসেও নিয়েছিলাম মন্দিরের মধ্যে। আর আমাদেরও কিন্তু পুজো টুজো কমপ্লিট করে দুই মাকে দেখেই আমাদের কিন্তু একটু চা খেতে মন চাইছিল। আর এই যে যে কাকার দোকান থেকে চাটা নেওয়া হয়েছে, এখানে নাকি চাটা বিখ্যাত চা। কেন বিখ্যাত জানো? কারণ কাকার দোকানে নাকি চাটা খেলে খুব স্বাদ লাগে। আমার ওখানে বলে বসে বসে বলছিল, কিন্তু আমি অতটা বিশ্বাস করিনি। কিন্তু সত্যি কথা বলতে চাটা কিন্তু অসাধারণ হয়েছিল। আর ওনার দোকানে ওই ভোরবেলায় যা ভিড় দেখলাম, তা দেখেই মনে হলো না কাকার মধ্যে তো কোনো একটা ব্যাপার রয়েছেই, মানে চায়ের মধ্যে চায়ের মধ্যে তো কোনো একটা ব্যাপার রয়েছেই। আর চাটা খেয়েও কিন্তু খুব ভালো লাগলো, এতটাই টেস্টি ছিল। তাই চাটা খেয়ে বেরিয়ে পড়েছিলাম স্টেশনের দিকে। আর এইদিকে আর হেঁটে যাওয়ার ক্ষমতা ছিল না, কারণ কি এতটাই রোদ উঠে গেছিলো যে আর হেঁটে যেতে পারছিলাম না, তাই টোটো করেই স্টেশনে চলে যাচ্ছি। সত্যি এখানকার পুজোর কিন্তু একটা আলাদাই শান্তি, তাই না? আর একটা আলাদাই একটা গল্প জানতে পারলাম এখানে পুজো দিতে এসে। আর যদি পুজো দিতে না আসতাম তাহলে হয়তো এই গল্পটা জানতেও পারতাম না। তাই আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না।